প্রত্যেককে জানাই নতুন বছরের শুভেচ্ছা এবং নতুন বছরে প্রত্যেকের জীবন ভালোভাবে কাটুক এই আশা রেখে আজকের আমি এই ভিডিওর মাধ্যমে কিছু ডিটেলস আপনাদের শেয়ার করব বা নতুন বছরে আমাদের কি ক্রাইটেরিয়া রয়েছে এই ভিডিওর মাধ্যমে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা ভিডিওটি একদম স্কিপ না করে দেখতে থাকুন। এই নতুন বছরে যিনারা কাজ করবেন আমাদের এই আগরবাতি প্যাকিং কাজ, যিনারা ইন্টারেস্ট থাকবেন ফার্স্ট টাইম আমাদের অফিসে এসে আপনাকে বিস্তারিতভাবে জেনে অ্যাডমিশন হতে হবে। অ্যাডমিশনের জন্য যে ডকুমেন্টস লাগবে, আপনার আইডেন্টি প্রুফ, যে কোনো ভোটার কার্ড জেরক্স বা আধার কার্ডের জেরক্স এক কপি এবং দু কপি পাসপোর্ট ফটো এবং ফর্ম ফিল আপের জন্য চারশো টাকা ফিস দিয়ে আপনাকে অ্যাডমিশন হতে হবে। অ্যাডমিশন হওয়ার দুই থেকে তিন দিন পর আপনি বড়বাজার থেকে কাজগুলো পেয়ে যাবেন, অর্থাৎ ট্রান্সপোর্টের মাধ্যমে কাজগুলো আপনার এলাকার মেন যে স্ট্যান্ড রয়েছে বাস স্ট্যান্ড, ওই স্ট্যান্ড থেকে আপনাকে রিসিভ করে নিতে হবে। দ্বিতীয়বার যখন কাজ পাঠানো হবে, প্রথমবারের কাজগুলো আপনাকে ওই ট্রান্সপোর্টে দিয়ে দিতে হবে এবং কাজের যে মজুরি রয়েছে আপনি কাজ জমা দেওয়ার পরেই পেমেন্ট পেয়ে যাবেন অনলাইনের মাধ্যমে। এবং যে সমস্ত ক্যান্ডিডেট স্টক পয়েন্ট বা ব্রাঞ্চ অফিস নিতে ইচ্ছুক, আপনারা অফিসে এসে বিস্তারিতভাবে জেনে আপনারা এই ব্রাঞ্চ অফিস বা স্টক পয়েন্ট নিয়ে কাজ করতে পারবেন। এখান থেকে আপনারা আমাদের কোম্পানি থেকে একটা ফিক্সড স্যালারি পাবেন, প্লাস আপনি যেভাবে প্যাকিংয়ের কাজ করবেন সেখান থেকে একটা আপনি স্যালারি পাবেন। মোটামুটি এখান থেকে আপনি পঁচিশ থেকে তিরিশ হাজার মাসে ইনকাম করতে পারবেন। ফোনে সব কিছু বলা যাবে না বা আপনারা ফোনের মাধ্যমে এসব ডিটেলস জানতেও চাইবেন না। আপনারা অফিসে এসে বিস্তারিতভাবে জেনে আপনারা যদি ইন্টারেস্ট থাকেন তাহলে আমাদের অফিসে এসে আপনারা কথা বলতে পারেন বা ফর্ম ফিল আপ করতে পারেন। এই আগরবাতি প্যাকিং কাজ করে আপনারা যদি স্টক পয়েন্ট ব্রাঞ্চ অফিস নিয়ে কাজ করেন, মোটামুটি মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার পর্যন্ত ইনকাম করতে পারবেন। এবং কোনো ব্যক্তি যদি বাড়িতে একা বা দুইয়ের বেশি কাজ করেন তাহলে মাসে একার উপর যদি কাজ করেন তাহলে মাসে মোটামুটি আট থেকে দশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন।
যে সমস্ত ব্যক্তিরা এই আগরবাতি প্যাকিং কাজে ইন্টারেস্ট থাকবেন, আপনারা আমাদের যে মেন হেড অফিস রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা অন্তর্গত হরিপুর, আমার ভিডিও ডেসক্রিপশন ডেসক্রিপশন বক্সে আমাদের অফিসের অ্যাড্রেস দেওয়া রয়েছে, আপনারা আসতে পারেন। কোনো ব্যক্তি শিয়ালদা থেকে আসতে চাইলে নামখানাগামী ট্রেন রয়েছে, আপনারা ওই ট্রেনে আসতে পারেন। তিন ঘন্টার টাইম লাগবে, জাস্ট তিন ঘন্টা। আপনারা নামখানা স্টেশনে নেমে কিছুটা পায়ে হেঁটে বাস স্ট্যান্ডে এসে আপনারা বাস বা অটো ধরে আসতে পারেন আট মাইল বাস স্ট্যান্ড। অটো বা বাসে কুড়ি টাকা ভাড়া নেবে। আপনারা আট মাইল স্টপেজে নেমে বাম দিক অর্থাৎ যেদিকে নামবেন আপনারা পূর্ব দিকে পায়ে হেঁটে আসতে পারবেন কাঠপুল পর্যন্ত। বর্তমান ওটা ঢালাই ব্রিজ রয়েছে, আপনারা এই ঢালাই ব্রিজ পেরিয়ে বাম দিক যে ইটের রাস্তা রয়েছে আপনারা কিছুটা এসে ঢালাই রাস্তা ঢালাই রাস্তা ধরলে ডান দিকে আবার যে ঢালাই রাস্তা রয়েছে ওই ঢালাই রাস্তা ধরে আপনারা প্রাইমারি স্কুল পেরিয়ে আবার ডান দিকে একটা রাস্তা এসছে, এই ডান দিকে সোজা এসে ডান দিকে যে বাড়ি রয়েছে রামকৃষ্ণ কোচিং সেন্টার, আপনারা এই অফিসে এসে ফার্স্ট টাইম যোগাযোগ করে বা বিস্তারিতভাবে জেনে অ্যাডমিশন হতে পারবেন। অ্যাডমিশন ফিজ রয়েছে চারশো টাকা, আমাদের তিনশো টাকা ছিল দু হাজার তেইশ সাল, বর্তমান চব্বিশ সালে চারশো টাকা ফিজ হয়েছে। আপনারা ইন্টারেস্ট থাকলে আমাদের অফিসে এসে ফর্ম ফিল আপ করে অ্যাডমিশন হতে পারেন। অ্যাডমিশন হওয়ার দুই থেকে তিন দিন পর আপনি কাজটি পেয়ে যাবেন। বাড়িতে বসে এই প্যাকিং কাজগুলো আপনারা করতে পারবেন। কিভাবে প্যাকিং করবেন আপনারা এই যে ভিডিওর মাধ্যমে দেখছেন, আপনারা এলে আমরা ট্রেনিংয়ের মাধ্যমে আরও কিছু দেখিয়ে দেব কিভাবে আপনাকে এই মুখটিকে সিল করতে হবে। আপনারা অফিসে এলে বিস্তারিতভাবে জেনে এবং ট্রেনিংয়ের মাধ্যমে জেনে আপনারা এই কাজে যুক্ত হতে পারবেন। এছাড়া আপনি যদি আপনার কোনো চেনা পরিচিত ব্যক্তিকে ইনভাইট করে আমাদের কোম্পানিতে যুক্ত করাতে পারেন, তাহলে আপনি এখান থেকে একটা এক্সট্রা কমিশন পাবেন। অর্থাৎ আমাদের কোম্পানিতে যুক্ত হয়ে আপনি এখান থেকে চার থেকে ছয় ধরনের ইনকাম পেয়ে যাবেন, যেটা আমাদের অফিসে এলে আপনাকে বিস্তারিতভাবে জানাবো। আপনি এখান থেকে চার থেকে ছয় ধরনের ইনকাম পাবেন।
আপনারা অফিসে এলে আমরা বিস্তারিতভাবে জানাবো আপনারা কিভাবে ইনকাম করবেন। আপনারা অফিসে আসতে পারবেন প্রত্যেক মাসের প্রত্যেক সপ্তাহের তিন দিন আসতে পারবেন, রবিবার, সোমবার, শুক্রবার এবং হলিডেও আমাদের অফিস খোলা থাকবে। অর্থাৎ যদি সোমবার বা শুক্রবার হলিডে থাকে আপনারা আসতে পারেন। জাস্ট আমাদের দুর্গা পুজোর হলিডে বন্ধ থাকে। তো আপনারা প্রত্যেক সপ্তাহের রবিবার, সোমবার এবং শুক্রবার আসতে পারবেন সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত। এবং আপনারা ফোন করতে পারবেন সকাল নটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং সন্ধ্যে ছটা থেকে রাত আটটা পর্যন্ত আপনারা ফোন করতে পারবেন। এবং অফিস আসার যেদিন থাকবে আপনারা সারাদিন ফোন করতে পারবেন, অর্থাৎ সকাল নটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনার যদি একটু হেল্পফুলি মনে হয় তাহলে bablu bangla chanalটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, কারণ এরকম নতুন নতুন কাজের ভিডিও আপনার মোবাইলে সবার আগে পৌঁছে যাবে। এবং চ্যানেলটিকে লাইক এবং শেয়ার করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।